ফুরফুরা শরীফে গিয়ে দেখেছেন কোনদিন ওই ময়ূরের পাখনা দিয়ে মাথায় মারে? আমি কেলানি খেয়েছি ওর হাতে। ভাইজান কোথায় খেলেন? আজমির শরীফে গেছি, ময়ূরের ময়ূরের পালকের উল্টো দিক দিয়ে ফটাস করে আমার মাথায় মেরে দিল। ছোট থেকে আমার মাথায় মারলে খুব রাগ ধরতো, বুঝলেন? একটা ছেলে হয় না, মাথায় মারলে রেগে যায়। আর ওই আমার ওই একটা ব্যায়ামও ছিল, মাথায় মারলেই রাগ ধরে যায়। আমি ইমরান ভাইজান সাথে ছিল, বুঝলেন? আমি ওই পাখনা ঘুরিয়ে নিয়ে ওর মাথায় ফটাস করে মেরে দিয়েছি। क्या क्या तुमने गुस्ताख, क्या क्या मतलब तुमने क्या किया? मैंने तुमको ख्वाजा का दुआ दिया। बच्चे मैं भी तो वही दिया, तुमको बददुआ क्यों लगा जी? তুমি দিলে খাজা সাহেবের দোয়া, আর আমি দিলে বদদোয়া লাগে কেন? অতএব আমরা যাই মাসনুন তরিকায় জিয়ারত করি, ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়ি, আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাই, যে প্যারা বান্দার দরবারে গেছি তাকে আল্লাহ জান্নাতে আলা মাকাম দিক, আর তার বেলায়েতের ওসিলায় আল্লাহ আমাদেরকেও কামিয়াব করে দিক, বলুন আমিন। বাস কমপ্লিট। এখানে সারা পৃথিবীর কোনো ফতোয়া নেই, বুঝতে পারছেন? যাক চলুন, আমার রাসূল বললেন শিরক করবে না, ওয়ালা তাসরাকু, চুরি করবে না, মানে চুরি করবে না মানে ওয়ালা তাজনু, জেনা করবে না, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানগুলোকে মার্ডার করে দেবে না। সন্তান মার্ডার করা বুঝেন? আরজি কর দেখেছেন? তিলোত্তমা কাণ্ড সারা দেশে আপনার উত্তাল হলো, তারপরেও বন্ধ হলো না, আবার নিউ টাউনে, আবার এখানে, আবার সেখানে, তোমাদের পাশে, বুঝতে পারছেন? কাজ বন্ধ হচ্ছে না, মানুষের বিবেক ফিরছে না। আল্লাহু আকবার, মনুষ্যত্ব শেষ হয়ে গেছে। সব আন্দোলন করেছিলেন, ক্যান্ডেল নিয়ে, মোমবাতি নিয়ে বার হয়েছিলেন, আমিও বার হয়েছিলাম। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, মায়ের কোল খালি হলো কেন, বিচার চাই, এই হলো কেন, বিচার চাই, তোমরা জবাব চাই, জবাব দাও। বলেছি কি বলিনি? অবশ্যই বিচার চাই, অবশ্যই এই ধরনের অন্যায় বন্ধ হোক। কারণ আমার রাসূল বলেছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানগুলোকে মেরে দিও না। কিন্তু আপনি একটা বিচার চাইতে ভুলে গেছেন। কোন এক রাত ছিল নিজের স্ত্রীর সঙ্গে কোন একটা জায়গায়, নিজের বাড়িতে হোক, বেড়াতে গিয়ে হোক, যেখানেই হোক, কোয়ালিটি টাইম স্পেন্ড করেছেন। নিজের ঘরে, নিজের বাড়িতে, নিজের বউকে নিয়ে ঘুরতে গিয়ে, বেড়াতে গিয়ে সুন্দর টাইম স্পেন্ড করেছেন। পরের মাসে আপনার বউ আপনাকে বলছে, শুনছো কি এই মাসে না আমার দেখা দেয়নি, মনে হচ্ছে আহ আবার বেবি হবে। আমার তো দুটো মেয়ে আছে, না মনে হচ্ছে আমার এই মাসে দেখা দেয়নি, যখন বন্ধ দেখছি, চলো ডাক্তারের কাছে যাই, বারাসাত হসপিটাল। ডাক্তারকে যে দেখালো, ডাক্তার দেখার পরে বলছে, হাত মিলিয়ে বলছে, মুবারক হো, क्या बात है, तुम फिर से बाप बनने वाले हो। মুখ শুকিয়ে গেল। বউকে বলছে কি করে হলো, বুঝতে পারছেন কি করে হলো জানে না তো। দেন মোহর দিয়া বউ বরযাত্রী দিয়ে বিয়ে করে ঘরে এনেছিস, বউ ভাত করে অলিমা করে লোক খাইয়েছিস, নিজের হাতে শপিং এ নিয়ে যেতিস, মার্কেটে নিয়ে যেতিস, ওপেন সবাইকে জানে তোর বউ, বুঝতে পারছেন না কি করে হলো? জানলে কি করে হয়? ওয়াইফাই হলো, ইন্টারনেটে ডাউনলোড হলো না, মানে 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 ডাক্তার বলছে আছে, বাড়িতে এসে বলছে মাস তিনেক দেখা যাক, আর দেড় মাস দেখা যাক। দেড় মাস দেখা যাওয়ার পরে ডাক্তারের কাছে যে বলছে, ডাক্তার সাহেব দেখেন তো ছেলে না মেয়ে। এখানে একটা প্রশ্ন আসে অনেকে যে কি মায়ের পেটে ছেলে না মেয়ে, ওটা তো বোঝা যায় না, ওটা আল্লাহ ছাড়া তো বলতে পারে না। হ্যাঁ, একটা সময় পর্যন্ত দেখো না এরকম করে যখন লড়াবে এটাই হাত রাখবে, এটা ডাইরেক্ট না খেয়ে এসে লাগবে না। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো? না ডাক্তারকে ডাক্তার সাহেব একটু দেখেন না প্লিজ। সোনোগ্রাফি করলো, একটা সময়ের পর যখন তার লিঙ্গ নির্ধারণ হয়ে যায়, আল্লাহ ছেলে না মেয়ে দেবেন ওটা যখন দিয়ে দেয় পেটে, প্রথম মাসে কোনো কারো বাবার ক্ষমতা নেই বলতে পারে ছেলে না মেয়ে। ডাক্তার বলছে শোনো না, তুমি তো আর একটা জান্নাত পাবে। হ্যাঁ মানে কেন? নবীজি বলেছেন না একটা মেয়ে একটা জান্নাত, দুটো মেয়ে দুটো জান্নাত, তোমার ফের একটা মেয়ে হবে, মাশাআল্লাহ ভালো জিনিস, আলহামদুলিল্লাহ। মুখ ছোট হয়ে গেছে, মেয়ে পেটে মেয়ে আছে বলে মুখ ছোট। ছ কেজি অর্ডার দিয়েছে, বুঝলেন, ছ কেজি ক্যামেরা চলছে বলা যাবে না খুলে খালে। বলছে ভালো সিনা পিস রেখে দিবি। কালকে সকালে ডাক্তার টাইম দিয়েছে নটার সময়, এগারোটার দিকে নিয়ে যাব। এগারোটার দিকে ফোন করে বলছে অন্যজনের দিয়ে দে। বলে কেন? বলে মেয়ে হয়ে গেছে। ও ভেবেছে ছেলে হলে সব খাবে রান্না করে, আর মেয়ে হয়েছে মুড অফ। ননদ যে ঘুরতে ঘুরতে বলছে আর বলো না। বলে কি? বলে আমার মেজদার আবার মেয়ে হয়ে গেছে। তার মানে ওইটাই তো মানে বুঝতে পারিনি, আমি ভাবি এনেছিলাম না মেয়ে তৈরির মেশিন এনেছিলাম তাই বুঝতে পারছি না। কার কথা বলছো? ওই আমার মেজ ভাবি, মুখ পুড়ি শুধু মেয়েই হচ্ছে। এখন ওকে যদি এই মিডিয়াগুলো যে জিজ্ঞাসা করি, তোর মেজ ভাবির মেয়ে হওয়ার জন্য যদি তোর ভাবি মুখ পুড়ি হয়, তুই তো ননদ, আর ননদের জেন্ডার মেল না ফিমেল? জোরে বলেন, ননদের জেন্ডার কি মেল না ফিমেল? ননদ ছেলে হয় না মেয়ে হয়? জোর করে বলেন। এখন যে বলছে মেজ ভাবির মেয়ে হয়েছে মুখ পুড়ি মেজ ভাবি, ওর মাও তো ওকে জন্ম দিয়েছিল মেয়ে, তাহলে ওর কথা অনুযায়ী ওর মা তাহলে ওসব বলতে নেই। ইসবিরু ফিল আরহামে ফাকাইফা ইয়াশা, ও বিচার তোমার করার ব্যাপার নয়, আল্লাহ যেটা দিয়েছে রহমত। কিন্তু এই ডাক্তারকে বলছে, ডাক্তার সাহেব আগে দুটো মেয়ে আছে, গরিবের সংসার, গরিবের সংসার মানে গরিবের সংসার, কি করা যাবে? ওইটা যদি না নিই অসুবিধা আছে? না না, ওইসব কাজ আমি করি না। পাঠিয়ে দিল এক বন্ধুর কাছে। সে বন্ধুকে গিয়ে বলছে, বলছে না এটা সরকারি হসপিটাল, ক্যামেরা চলছে, ভয়েস রেকর্ডিং হয়, এখানে হবে না, চলে যাও তোমাদের ওইখানে পোলের নিচে পাশে খালপাড়ে যে আমার ক্লিনিক আছে ওই ক্লিনিকে দেখা করো। শনিবার দিন আসবে। শনিবার দিন ক্লিনিকে গিয়ে দেখা করেছে, ডাক্তার বললো সব ঠিক হয়ে যাবে, সোমবারই নিয়ে চলে আসো, দেরি করা একদম ঠিক হবে না, পঁয়ত্রিশ হাজার লাগবে। এ বাবু ওয়াজ শুনছে? এ সোবান আল্লাহর ওয়াজ না, এটা সমাজ সচেতনতার ওয়াজ, এটা অ্যাওয়ারনেসের ওয়াজ, যেটা আজকের দিনে অন্য হুজুররা করলে এতে কোনো জোশও নেই, তেজও নেই, কারণ এতে দাওয়াত বাড়া ওয়াজ নয়। কিন্তু আমাদের সমাজের বুকে যেটা ঘটছে, এই দোষের দোষী, এই মার্ডারার, এই মুজরিম আমাদের সমাজে ভর্তি হয়ে বসে আছে। অস্বীকার করতে পারবেন? আল্লাহ রাসূল বলছেন লা তাকতুলু আওলাদাকুম, বাচ্চা মেরো না। সোনোগ্রাফি করবেন, ক্লিনিকে যাবেন, প্রত্যেক জায়গায় এই কথাই লেখা আছে কি, সন্তানের লিঙ্গ নির্ধারণ করা আইনত দণ্ডনীয়। ডাক্তারকে বলছে পনেরোই হবে না? না না এইসব কাজ পনেরোই হবে না। ডাক্তার দেখছে তো করাবেই, বেশি নামা ঠিক নয়, খুব জোর হলে তিরিশ করতে পারি, করবে কি? করবে করো। ডাক্তার সাহেব কুড়ি হয় না? বলছে দেখো তোমার আমার দুজনের কথা রইলো, পঁচিশ ফাইনাল, করবে করো, নালে যাও। ডাক্তার করেই দিন, করেই দিন। সোমবারের দিন সকালে যাবে, ডাক্তারের সাথে কথা বলে চলে এলো। আপনি বলেন মায়ের পেটে যে আছে তার তো রূহ এসে গেছে। সুম্মা খলাকনাল নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাইনাল ইযাম লাহমা। ওর মধ্যে তো রূহ এসে গেছে মুসলমান, আর রূহ যখন এসেছে তার তো রুহানি ক্ষমতাও এসে গেছে। আসেন আসেনি? রুহানি কথা বলতে পারে, রুহানি বোঝার ক্ষমতা, রুহের তো সবকিছু ক্ষমতা আল্লাহ দেয়। ওকে তো দুনিয়ায় পাঠানো হচ্ছে, তাই আহারে আপনার ছোট্ট মেয়েটি ওই সময়তে যখন ডাক্তারকে আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে ওকে মার্ডার করার সুপারি দিয়ে দিলেন, ওকে মারার জন্য আপনি যখন টাকা দিয়ে দিলেন, ভেতরে বাচ্চাটার রূহ কাঁদতে আরম্ভ করে দেয়, আব্বা এটা কি করলে, আমাকে মেরে দেবে আব্বা, আব্বা আমি দুনিয়া দেখবো না, আল্লাহ আল্লাহ জমিনে আমি কি পা রাখবো না, আব্বা গো আমি কি আল্লাহ জমিনে যে আমার আল্লাহকে একটা সেজদা দেবো না, ও আব্বা তোমাকে আব্বা বলে কি ডাকবো না, আমার কি মা বলে কোনোদিন আর ডাকা হবে না। বাচ্চা ভিতরে ছটফট করতে আরম্ভ করে দেয়। নিষ্ঠুর সমাজ, আমরা কোনো দিকে কান দেওয়ার আমাদের টাইম নাই। বাচ্চা মায়ের পেটে ছটফট করছে, ওদিকে ওকে মার্ডার করার সুপারি দিয়েছে, আর সেই মানুষগুলো এই রাস্তা নেমে আন্দোলন করছে, তিলোত্তমার বিচার চাই। বুঝতে পারছেন বক্তব্য? আমার মুসলমান সোমবার যখন চলে এসেছে, ডাক্তার সব রেডি টেডি হয়ে পোশাক টোশাক পরে নিয়েছে, স্ত্রীর চোখে পানি, তোমার মনটা খারাপ। ভিতরে নিয়ে চলে গেল, পোশাক পরিয়ে দিল, নার্স রেডি, গ্লাভ পরে নিল, অ্যাপ্রন পরে নিল। ডাক্তার নার্সকে বলছে, give give the instrument, particular instrument, যা যা দেওয়ার আমাকে দাও। কি ইনস্ট্রুমেন্ট? ডাক্তারের ডাক্তারি ভাষা আলাদা, বলে হেমার দাও। হেমার মানে কি? বাংলায় বাংলি বলে হাতুড়ি দে। ফিটে সেটিং ইনস্ট্রুমেন্ট দাও, কিচ্ছু না, বাংলা বাংলি কাবাব করা শিখ। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? আমার মুসলমান যখন এই শিখ দিয়ে রেডি হয়ে ডাক্তার রেডি হয়েছে, বাচ্চার রুহটা চিৎকার করছে, আল্লাহ আমার আব্বাকে আপনি সুবুদ্ধি দিন, দেখুন রেডি হয়েছে, আমাকে মার্ডার করবে, হাতে অস্ত্র তুলে নিয়েছে, এখনই আমার হয়তো দুনিয়া থেকে বিদায়, আমি এখনই হয়তো মরে যাব, মার্ডার করে দেবে আমাকে, আমার দুনিয়া দেখা হবে না। ভিতর থেকে বলে, আব্বা গো তোমার বাচ্চার আওয়াজ কি তুমি শুনতে পাচ্ছ? আজও বহু মানুষ তদবির করতে যায় আমার কাছে, যখন যে কথা শোনাই, হুজুর আমি একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাই, আমি চুপ হয়ে যাই, আমি কোনো প্রশ্ন করি না। হুজুর আমি স্বপ্নে একটা সুন্দর বাচ্চা দেখছি, আমাকে আব্বা বলে ডাকছে। হুজুর আমি একটা সুন্দর বাচ্চাকে স্বপ্নে দেখছি, মা বলে খুব করুণ ভাবে আমায় ডাকছে। না জানি তুমি স্বপ্নে তোমার বাচ্চাটাকে দেখছো নাকি না, আল্লাহ জানে।
পারবে তোমার এই ফুটফুটে মেয়েটাকে রাস্তায় কেউ মারলে সহ্য করতে? পারবে তোমার ছেলেটাকে মারলে তুমি সহ্য করতে? পারবে না। তোমার নিজের বাচ্চা মায়ের পেটে চিৎকার করছে, আব্বা দেখো আমি মাসুম বাচ্চা, আর কত বড় শিখ আমার আমার মধ্যে আমার দিকে আগিয়ে নিয়ে আসছে। আব্বু গো ডাক্তার খোঁচা দিল, আমার পায়ে এসে লাগলো, পাটা ফুটো হয়ে গেল। আব্বু, আব্বু আমার হাঁটুতে লাগলো, আব্বু আমার কোমরে লাগলো, দেখো তোমার বাচ্চার পেট দিয়ে ফুটো হয়ে শিখ বার হয়ে গেছে। আব্বা আবার দিচ্ছে, আব্বা আমার বুকেতে খোঁচাচ্ছে, দেখো পিঠ দিয়ে বার হয়ে গেল। আব্বা আমার চোখে মারলো, আব্বু মাথার পিছন দিয়ে বার হয়ে গেল। শেষ পর্যন্ত হড় হড় করে রক্ত বার হতে আরম্ভ করলো। বাচ্চার রূহ তোমাকে বললো, আব্বা জান আলবিদা, বিদায়, গুড বাই। আব্বা বলো আর আমার হলো না, তোমার বুকে বসে তোমার দাড়ি নিয়ে খেলা করা আমার আর হলো না। আব্বা গুড বাই, তোমাকে আব্বু বলে তোমার উজুর পানি বয়ে দিয়ে আমার আর হলো না। আমার দুই বোন দুনিয়ায় আছে, ওদের পাশে থেকে আব্বা মায়ের খেদমত করা আমার হলো না। আমি তো কিচ্ছু চাইনি, আড়াই মাসের খাদ্য ভান্ডার রেশন তো মায়ের বুকেতে আল্লাহ দিয়ে দিয়েছিল, আমি তো খেতেও চাইতাম না, আমি তো জমিনে জায়গাও দিতাম না আব্বা। বাচ্চা দুনিয়া থেকে বিদায় দিল। জওয়ানি আমাদের, আমাদের পুরুষত্বের উপর আমরা নাজ করি, আর আমার বাচ্চাটাকে টান মেরে বার করে ডাস্টবিনেতে ফেলে দিল। খোরাক হলো কাক আর চিলের, ওরা ছিঁড়ে ছিঁড়ে তোমার বাচ্চাকে খাচ্ছে। বাচ্চার রূহ বলছে, আব্বু কবরের মাটিও কি আমার কপালে জুটবে না? আব্বু আমার জন্য কি সবাই দাঁড়িয়ে জানাজার নামাজটুকু পড়বে না? নিষ্ঠুর সমাজ। আমার আল্লাহ রাসূল বলছে, লা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের বাচ্চাগুলোকে হত্যা করো না, তোমাদের বাচ্চাগুলোকে মেরে দিও না। ফিমেল ফিটিসাইডের কথা, বিশেষ করে কন্যা ভ্রূণ হত্যা বেড়েই চলেছে। এখন এই দোষের দোষ করে আমরা তো বসে আছি অনেকে, জানি না কে, কিন্তু যেটা হওয়ার তো হয়ে গেছে। আমার আল্লাহ বলছেন কিনা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার দরবারে আছড়ে পড়। কালকে শবে বারাত আছে, কাল কি পরশু আমি কনফার্ম বলতে পারছি না, সম্ভবত কাল নামাজের রাত, বুঝতে পারছেন? বাকি জেনে নেবেন ভালো করে। আমরা আল্লাহর কাছে নিজেদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলোকে খেয়াল করে একটা সেজদা আল্লাহকে দেবো। যে আল্লাহ এই খচ্চরের একটা প্রিয় সেজদা, আল্লাহ এই বদমাশের একটা প্রিয় সেজদা তোমার জন্য, আল্লাহ এই সমাজ বিরোধীর একটা পিওর সেজদা তোমার জন্য, আল্লাহ আজকের পরে এই সেজদার ওসিলায় আমার জিন্দেগির নজরিয়াকে তুমি পাল্টে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ সেই দিন আমাদের কাছে এসে গেছে। আজান হচ্ছে, এখন আজান হবে। এই মসজিদে কখন হবে? এখনই তো, হ্যাঁ হ্যাঁ, আর তিন মিনিট পরে আজান হবে এই মসজিদেও, চারটে বেজে গেছে। হ্যাঁ, তিন মিনিট পরে আজান হবে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আল্লাহ তাআলা আমাদের সকল ভাইজান আমার সব ইমোশনাল হয়ে গেছেন। আরে ব্যাপারটাই এইরকম, আপনার বাচ্চা বলে কথা। আমার রসুলের মেয়ে যখন আসলো, আম্মা ফাতেমা, আমার রসুল কোলে তুলে নিলেন, কোলে তুলে গালে চুমু দিলেন। তিনটে বেটা ছেলে পুত্র সন্তান আমার রসুলের বিদায় নেওয়ার পরে মেয়ে হয়েছিল। সেই মেয়েটাই হলো সালতানাত ইসলামের মুকাদ্দাস শাহজাদি, আলমে তাতহীরের মালিকা, আমাদের সবার মা আম্মা ফাতেমা। সব জায়গা এইখানেই কাছে, কোন দিকে যাক, যতটুকু পারবেন একটু কাছে কাছে আসুন। আজান হবে, আজানের সাথে সাথে সালাম পড়া হবে, ঠিক আছে? সালামের পরে দোয়া হয়ে যাবে। খাওয়া দাওয়ার ব্যাপার আছে, কখন খাবে? আচ্ছা বলছি, মেহমান বাড়িতে সব মেহমান এসেছে তো, অনেক কুটুম এসেছে তো, তাদের সব খাওয়া দাওয়া করিয়েছেন তো? হ্যাঁ মাশাআল্লাহ। তো হ্যাঁ বুঝতে পারছি, আমি ওই জন্য তো বাড়িতে কি খাইয়েছে জিজ্ঞেস করছি, এমনি জিজ্ঞেস করছি। এই জলসার ওসিলায় কত কুটুম এসছে, সবাইকে খাওয়ালেন। আর আব্বা মা দাদু দাদি আত্মীয় স্বজনদের রুহে সব, যেটা বলছিলাম বলে নি, দু মিনিট আছে আর। তো আমার রসুল গালে চুমু দিয়ে বললেন, আন্না ফাতেমা তো মুদগাতাম মিন্নি, এটা আমার মেয়ে নয় গো। মুদগা মানে কি? একটু আগে কোরআনের আয়াত শোনালাম, প্রথম মাসে মায়ের পেটে যে বাচ্চা আসে, যেটা প্রথমে জান দুক দুক করে, আমার নবী বলছেন ফাতেমা তো মুদগাতাম মিন্নি। আমার নবী মেয়ে বলেননি, মানে যেটা প্রথম মাসে জান হয় সেটাকে মুদগা বলে। আমার নবী বললেন ফাতেমা আমার জান। বলেন না সুবহানাল্লাহ। হাদিস অনুযায়ী মুদগা মানে, বুখারী খুলুন, আলা ইন্না ফিল জাসদ মুদগাতুন ইন সালাহাত সালাহাল জাসদ কুল্লুহু ইন ফাসাদাত ফাসাদাল জাসদ কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরো আছে, ওই যে কলব, ওটাকে বলছে মুদগা। ওটা পরিষ্কার থাকলে মানুষ পরিষ্কার, ওটা নোংরা হলে মানুষ নোংরা। তোমার একটা মানুষকে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখছো, সে টলছে, তোমার মন পরিষ্কার থাকলে সে যদি মাতালো হয় তুমি বলবে মানুষটা অসুস্থ বোধহয়। আর তোমার মন নোংরা থাকলে তুমি কি বলবে, হ্যাঁ বাবা ইও মাল খায়।
কথা বুঝতে পারছেন না? অতএব মন পরিষ্কার করতে হবে। যাই হোক, ওদিকে আমি ওয়াজ করছি না। তো ওটাকে বলা হয় কলব। কলব মানে উর্দুতে ওটাকে দিল বলা হয়। আমার নবী বললেন ফাতেমা তো মুদগাতাম মিন্নি। মুদগা মানে হাদিস অনুযায়ী দিল, আলা ওয়াহিয়াল কলব, কলব মানে হলো দিল। হাদিস অনুযায়ী মুদগা মানে দিল, কোরআন অনুযায়ী মুদগা মানে জান। আমার নবীর মেয়ে হয়েছিল বলে আমার নবী বলছেন এ ফাতেমা মেরা বাচ্চি নেহি, এ আমার মেয়ে নয়, এ আমার জান এবং দিল। বলুন না সুবহানাল্লাহ। তোমার মেয়ে হলে মন খারাপ করো কেন? না হুজুর, বিয়ে শাদীর ব্যাপার, ও চিন্তা তোমায় কে করতে বলেছে? তোমার মেয়ে দুনিয়ায় আসার আগে ওর মায়ের বুকেতে আল্লাহ খাবার রেশন ভর্তি করে পাঠিয়েছে। আড়াই বছরের রেশন দিয়ে যে আল্লাহ পাঠাতে পারে, তার বিবাহ শাদীর আল্লাহ বন্দোবস্ত করে দিতে পারে। এই বুদ্ধিটুকু তোমার মগজে নেই কেন? নাকি মারপিট করতে ছেলে বাড়াতে হবে? বেটা ছেলে হলে মারপিট করতে কাজে লাগে, কিচ্ছু কাজে লাগে না। ওই সাতখানা ঘুম ধরা বাঁশ দিয়ে কিচ্ছু হবে না, একটা স্টিলের রড থাকলেই যথেষ্ট। বুঝতে পারোনি? যেটা আমার পুরনো ওয়াজ, যে ঘুম আমার বাঁশে একশো খানা বাঁশে আমার কিচ্ছু হবে না, মেহরাব সিদ্দিকী থাকবে, যদি দরকার হয় তো একটা স্টিলের রড লাগবে। আর একদিন যদি আল্লাহ হায়াত দেয়, শাহিনশাহর মতো মাথা তুলে একদিন বাঁচবো, নিঃশ্বাস নিয়ে বাঁচবো। শীত দ্বারা আগামী বছরই কেউ কিছু দিতে চান, হাত তুলে দেখান। একজন দিতে চাই, বাকি কেউ চান? একজন বাস। এত দামি ওয়াজ শোনালাম, এই টপিক আজকে আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, কোনো জায়গায় এই টপিক পাবেন না। আজ পর্যন্ত এই টপিক আমার মুখ ছাড়া আপনি শুনেছেন বলে আমার মনে হয় না। ভাইজান আপনি কেন করছেন? হ্যাঁ আমি করছি, আমি এর উপর কাজ করেছি। ইন্টারফেথ অ্যালায়েন্স যখন ইউনিসেফের আমাকে, আমি ইনভাইটেড ছিলাম, আমাদের দেশের পক্ষ থেকে ওরা মুসলিম ধর্মগুরু হিসাবে আমাকে নিয়েছিল। ফার্স্ট হয়েছিল হিন্দুস্তান ইন্টারন্যাশনালে, সেকেন্ড তাজ বেঙ্গলে করেছিল ওরা, তারপরে করেছিল ব্যাঙ্গালোরে। এরপরে যে ইনভিটেশন গুলো এসেছিল দেশের বাইরে, আমি আর যাইনি। আমি এর উপর কাজ করেছি, রেশিও গুলো জানি আমি। জমিয়ত উলামায়ে বাংলা আসাম কাজ করেছে, এর রেশিও জানে তারা। এই আমার কথা বুঝতে পারছেন? এই জালসার জন্য আপনারা একজন দেবেন, আচ্ছা কারা দেবেন না হাত তুলুন।